সালেহা খাতুনকে মালীবুড়ো স্মারক বক্তৃতা দেওয়ার জন্য। হ্যাঁ, তার আগে সম্মান জানিয়ে নিচ্ছি। এই আগে দিয়ে নেবো, ওরা যে আসেনি এখনো। আচ্ছা ঠিক আছে, তাই আগে আমরা ওই স্মারক বক্তৃতার আগে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, বক্তৃতাটা শুনে নি। ডক্টর সালেহা খাতুনকে বরণ করে নাও, একটু মানে মেমেন্টো তুলে নেয়। হ্যাঁ ম্যাডাম বসে আছেন, ম্যাডামের চিন্তা বেশি হচ্ছে না, ওই স্মারকটা তুলে দিচ্ছি আমরা, স্মারক বক্তৃতার স্মারকটা তুলে দিতে অনুরোধ করছি। ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। ডক্টর Saleha Khatun জন্ম হাওড়ায় এবং এর মধ্যেই তিনি তার আত্মজীবনী লিখে ফেলেছেন এবং সেটি মিডিয়ায় প্রকাশিত হয়েছে। একাধিক গবেষণামূলক গ্রন্থ লিখেছেন, কাব্যগ্রন্থ প্রকাশিত হয়েছে। আমাদের প্রিয় সালেহা।
নমস্কার। মালীবুড়ো উৎসবে যোগদানকারী গুণীজন সবাইকে আমার শ্রদ্ধা এবং সম্মান জানাচ্ছি। পঁচিশতম মালীবুড়ো উৎসবে আমাকে স্মারক বক্তৃতা দেওয়ার জন্য আমন্ত্রণ জানানোয় আমি আয়োজক পরিবারকে জানাই আন্তরিক কৃতজ্ঞতা। আমি জেনেছি পূর্ববর্তী বছরগুলিতে এই স্মারক বক্তৃতা দিয়েছেন বিভিন্ন ব্যক্তিত্ব, তবে এই প্রথম কোনো মহিলা মালীবুড়ো স্মারক বক্তৃতা দেবেন। সে কারণেই আমি এবারের স্মারক বক্তৃতাকে বিশেষ করে তোলার নিমিত্তে আমার আলোচনার শিরোনামা দিয়েছি প্রতিবাদী নারী, কর্মী নারী। বিভিন্ন ক্ষেত্র থেকে বেছে নিয়েছি এমন দশ এগারো জন নারীকে যারা ইনার ওরিয়েন্টেড, ট্র্যাডিশন ওরিয়েন্টেড নন, যারা পথ দেখিয়েছেন পরবর্তী প্রজন্মকে। আমরা জানি যে পরিবার এবং সমাজের বিপক্ষে গিয়ে প্রতিবাদী স্বর প্রতিষ্ঠা করা কঠিন এবং কঠিনতম এক প্রক্রিয়া। যারা এর মধ্যে দিয়ে গেছেন, ঝড়ঝাপটা সামলে উঠে টিকে থেকেছেন, অন্তরে অন্তরে রক্তাক্ত হয়েছেন, শারীরিকভাবেও আক্রান্ত হয়েছেন, তারা সবাই না পারলেও অনেকেই আওয়াজ তুলেছেন প্রতিবাদের, বিদ্রোহের, ধিক্কারের, ক্ষোভের। আবার কেউ কেউ কখনো মৌনতায়, নিঃশব্দ চোখের জলে চিরাচরিত প্রথার ভিত নাড়িয়ে দেওয়ার চেষ্টায় কলম তুলে নিয়েছেন। আজ থেকে প্রায় দেড়শো বছর আগে বারোশো আশি বঙ্গাব্দে বঙ্গদর্শন পত্রিকায় দাম্পত্য দণ্ডবিধির আইন শীর্ষক একটা রচনার নিদর্শন দেখলে বিস্মিত হতেই হবে। সেটা প্রকাশ করেছিলেন স্ত্রী সত্যরক্ষিণী সভার সম্পাদিকা শ্রীমতী অনিরুদ্ধ সুন্দরী দাসী। মাসিক বসুমতীতে প্রায় একশো বছর পর, একশো বছর আগে এখন থেকে তেরোশো আটত্রিশ বঙ্গাব্দে সত্যেন্দ্র কুমার বসু প্রগল্ভা নামে একটি কথা প্রবন্ধে একটা কথা বলেছিলেন যে ভারতের নারীদের মধ্যে যে জাগরণ ঘটেছে তাতে তাদেরকে আর কোমলা, অবলা, কুসুম পেলবা নারী বলা যায় না। তারা এখন সাহসিক, নির্ভীক, প্রতিভা, মেধা, প্রত্যুৎপন্ন মতিত্ব এবং আত্মগরিমার অধিকারী হয়ে উঠেছে। ওই একই সংখ্যায় অনুরূপা দেবী এই নারী জাগরণের পেছনের হট্টগোলকে সামনে এনেছেন। তিনি বলতে চেয়েছেন, নারীর প্রতি অত্যাচার পুরুষ করে না, কাপুরুষেরাই করে। নারীর জাগরণে অনেক পুরুষই মহৎ ভূমিকা নিয়েছিলেন। তারা রব তুলেছিলেন, না জাগিলে ভারত ললনা, এ ভারত আর জাগে না, জাগে না। আর নারীর এই জাগরণে যে শিক্ষার ভূমিকা অনস্বীকার্য, একথা প্রায় সবাই এক বাক্যে স্বীকার করবেন। আমাদের ভারতীয় সংস্কৃতির অন্যতম আকর ঋগ্বেদের উষা স্তোত্রে নারীকে পরিবারের নেত্রীরূপে দেখা যায়। ঋগ্বেদের নারীদের রচিত সূক্তগুলি থেকে জানা যায় যে প্রকৃত কথা বলার মতো সাহস তাদের ছিল।
পরে অথর্ববেদে দেখা যায় যে কন্যা সন্তানকে হেয় বা তাচ্ছিল্য করা হচ্ছে। ব্রাহ্মণ ও সংহিতা সাহিত্যে নারীকে সমাজের উচ্চ মর্যাদা থেকে পতনশীল পাথরের মতোই নিম্নমুখী করা হয়েছে। ব্রাহ্মণ্য যুগে নারীকে বলা হলো নির্রীতি। কন্যা ক্রয় বিক্রয়, দাসীকে দান সামগ্রীর সাথে দেওয়া স্বাভাবিক ঘটনা ছিল। প্রকাশ্য সামাজিক অনুষ্ঠানে যাতায়াত বন্ধ হলো, আরও নানা বিধিনিষেধ আরোপিত হলো। উপনিষদে নারী সমাজের উচ্চ প্রকোষ্ঠে অবস্থান করেছে, শিক্ষা এবং উচ্চতর জ্ঞান চর্চায় পুরুষের সমান মর্যাদা পেয়েছে, কিন্তু স্বামীর নির্দেশ পালনে তাকে বাধ্য থাকতে বলা হয়েছে, না হলে তার প্রতি দৈহিক বল প্রয়োগ করার বিধানও দেওয়া হয়েছে। অর্থাৎ এখানে আমরা পরস্পর বিরোধী কথা পেলাম। রামায়ণ মহাভারতেও পাতিব্রত এবং সতীত্ব ধর্ম নারীকে ও তার জীবনকে নিয়ন্ত্রণ করেছে। প্রাচীন ও মধ্যযুগের বাংলায়, বিশেষ করে বৌদ্ধ যুগেও আমরা দেখি সামাজিক ও পারিবারিক ক্ষেত্রে নারীর স্থানগত অবস্থানগত কোনো পরিবর্তন হয়নি। বুদ্ধদেব নারীদের মঠ জীবনের অধিকার দিলেও পূর্ণ ধর্মীয় স্বাধীনতা দেননি। তিনি মনে করতেন যে ধর্ম নারীকে গৃহহীন করতে শেখায় তার সামাজিক মূল্য দীর্ঘস্থায়ী হতে পারে না। সাহিত্যের যারা আমরা আছি তারা জানি মঙ্গলকাব্য, বৈষ্ণব পদাবলী, শাক্ত পদাবলীতে যশোদা, মেনকা, সনকার মধ্যে দিয়ে জননীরূপী বাঙালি নারীর একমাত্র সিদ্ধরূপ হয়ে উঠেছে। কিন্তু বাঙালি নারীদের চর্যাপদের যুগ থেকেই স্বতন্ত্র রূপে দেখা হয়েছে। বৈষ্ণবরাও নারীদের স্বাতন্ত্র্যকে মর্যাদা দিতেন। উনিশ শতকে নারী শিক্ষা প্রচলন হওয়ার আগে থেকেই নারী শিক্ষার একটা বিশেষ ধারা বহন করেছিলেন জাহ্নবা দেবী, সুভদ্রা দেবী, হেমলতা, সীতা দেবী প্রমুখ। তাদের জ্ঞান এবং রচনার কথা আমাদের অনেকেরই জানা। মিশ্র সংস্কৃতির ভারতবর্ষে ইসলাম অঙ্গীভূত হওয়ার পর তার প্রভাবও বাঙালি নারী তথা বাঙালি মুসলিম সমাজে আটশো বছরের অধিককাল ধরে চলে আসছে। মুসলিম সমাজ পরিচালনায় পবিত্র কোরআন ও হাদিসের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। কোরআনের একটি দীর্ঘতম সূরা নেশায় নারীর স্বত্বাধিকার সম্পর্কে বহু আবশ্যক আলোচনা আছে। আপাত দৃষ্টিতে সামাজিক এবং অর্থনৈতিক ক্ষেত্রে জীবনে নারীর প্রতি উদারতা অধিকারের কথা থাকলেও আসলে তাদের জীবন একেবারেই অবরুদ্ধ ছিল। কন্যা, স্ত্রী, মাতা, নারীর এই তিনটি বিশেষ রূপকেই স্বরূপকে কোরআন হাদিসে যথেষ্ট গৌরব ও সম্মান সহকারে দেখানো হয়েছে। প্রায় দেড় হাজার বছর আগে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে মানুষের যখন কন্যা ভূমিষ্ঠ হয় তখন আল্লাহ নিজের ফেরেশতাগণকে পাঠিয়ে দেন। তারা এসে বলেন গৃহস্থের কল্যাণ হোক। তারপর নিজেদের বাহু দ্বারা কন্যাকে আবেষ্টন করেন এবং সাদরে তার মাথায় হাত বুলিয়ে বলেন যে এক অবলা হইতে অন্য অবলা বহির্গত হয়েছে, যে ব্যক্তি তার রক্ষণাবেক্ষণে মনোযোগী হবে শেষ বিচার দিবস পর্যন্ত সে আল্লাহর সাহায্য লাভ করতে থাকবে। এ কথা মহানবীকে কেন বলতে হচ্ছে? কারণ ইসলাম আসার পূর্বে বর্বর যুগে আরব দেশে কন্যা সন্তানকে জীবন্ত কবর দেয়া হতো। মহান নবী মানুষকে প্রকৃত শিক্ষা দিলেন, সে বর্বর প্রথা উঠে গেল। স্ত্রীরূপেও নারীকে মর্যাদা দেওয়ার কথা কোরআনে আছে। সূরা বাকারায় বলা হয়েছে, স্ত্রীগণ তোমাদের পরিচ্ছদ, তোমরা হইতেছ তাহাদের পরিচ্ছদ। সূরা নেশাতেও বলা হয়েছে যে সহধর্মিণীদের সঙ্গে সৎভাবে জীবন কাটানোর জন্য। তাহলে এই নির্দেশ কেন দিতে হচ্ছে? এই নির্দেশের মূলেও নিশ্চয়ই কারণস্বরূপ সেই অসৎভাব ছিল যা দূরীকরণে আল্লাহর বাণী অবতীর্ণ হচ্ছে। হযরত মুহাম্মদও শিক্ষা দিয়েছেন যে মানুষের সঙ্গে ব্যবহারে যে ব্যক্তি যত উত্তম, ইমানের হিসেবে সে তত পূর্ণ, এবং স্ত্রীর প্রতি তোমাদের মধ্যকার যাহার ব্যবহার অধিক সৎ ভালো, সে ব্যক্তিও তোমাদিগের মধ্যে অধিক সজ্জন। মাতা রূপেও নারীকে মর্যাদা দেওয়া হয়েছে ইসলামে। মহানবীর কথায় স্বর্গ মাতার চরণতলে অবস্থিত। কিন্তু এই সমস্ত বাণী মানব জীবনে অবশ্য পালনীয় এবং আচরণীয় কর্তব্য হলেও স্থানকাল পাত্র অনুসারে আরবের বাইরে, বিশেষ করে ভারতীয় তথা বাঙালি সমাজ ও পরিবারে এর রূপান্তর ঘটতে লাগলো। বিয়ে ব্যতীত মুসলিম নারীর আর যেন কোনো মূল্যই থাকলো না। পরিবারের বাইরে বাইরের লোকেদের সাথে তাদের মেলামেশা বন্ধ হয়ে গেল। কোরআনে নারী পুরুষ উভয়কেই আব্রু রক্ষা করার কথা বলা হয়েছে, কিন্তু এক্ষেত্রে পর্দা বা আব্রু যেন শুধু নারীরই দরকার এমনটা হয়ে গেল। ফলে নারীর সামাজিক অধিকার খর্ব হলো, নারী শিক্ষা অভিজাত শ্রেণীর মধ্যে সীমাবদ্ধ হলো। অথচ সর্বস্তরে শিক্ষার প্রসার না হলে মানব মুক্তি সম্ভব নয়। এমত অবস্থায় আমরা বলতেই পারি যে বেগম রোকেয়া, বেগম শামসুন্নাহার, নবাব ফয়জুন্নেসা, আফসারুন্নেসা প্রমুখ মুসলিম মহিলারা ঊনবিংশ শতকের তৎকালীন বাঙালি মুসলমান সমাজের রক্তচক্ষু উপেক্ষা করে শিক্ষালাভের কষ্টসাধ্য এবং দুর্লভ সুযোগ পেয়েছিলেন বলেই আজ হয়তো এক একবিংশ শতাব্দীতে তাদের লড়াইয়ের সুফল কিছুটা হলেও পাওয়া যাচ্ছে। আজ আমি এখানে দাঁড়িয়ে থাকতে পারছি। এদের মধ্যে প্রথমেই আমাদের সবার জানা বেগম রোকেয়ার কথা।
তার সময়টা হচ্ছে আঠেরোশো আশি থেকে উনিশশো বত্রিশ। কিছুদিন আগেই বিদ্যাসাগরের জন্মদিন আমরা পালন করলাম। দশ বারো বছর বয়স পর্যন্ত হয়তো তাকে পেয়েছেন। তিনি শিক্ষা, স্ত্রী শিক্ষার জন্য অনেক কাজ করেছেন, সেটা আমরা জানি। বেগম রোকেয়ার জীবন এবং তার আচরণ প্রতিবাদে প্রতিরোধে নারীকে অনেকটা এগিয়ে দিয়েছে। তার বিভিন্ন রচনা, মতিচুর, পদ্মরাগ, অবরোধবাসিনী, এই সুলতানাস ড্রিম, এগুলো সবই ছিল উদ্দেশ্যমূলক এবং তাৎপর্যপূর্ণ। সেই উদ্দেশ্য অত্যন্ত স্পষ্ট এবং প্রত্যক্ষ। পাঠক মাত্রই জানেন যে রোকেয়ার যে সাহিত্য সাধনা, তার উদ্দেশ্য ছিল সমাজের রূপান্তর ঘটানো, বিশেষ করে নারী সমাজের তথা মানুষের কল্যাণ সাধন এবং নারী জাতির প্রতি সমাজের অন্যায় ও অসঙ্গত আচরণের প্রতিবাদ তিনি নিঃশঙ্ক চিত্তে করে গেছেন। মুসলিম কিশোরী বা তরুণী বিদ্যা শিক্ষা সাধারণ মানুষের কল্পনাতেই ছিল না। রোকেয়া মুসলিম সমাজে নারী শিক্ষার প্রয়োজনীয়তার বোধ সৃষ্টি করেন। পর্দা, অবরোধ, ধর্ম, আচারের শাসন, অর্থনৈতিক অধীনতা ইত্যাদি কারণে মুসলিম সমাজের মেয়েদের যে অবনতি হয়েছে তা থেকে বাঁচার একমাত্র উপায় শিক্ষা, এটা রোকেয়া মনে প্রাণে মানতেন। এবং সে শিক্ষা হচ্ছে আধুনিক শিক্ষা, ধর্মীয় শিক্ষা দিয়ে এগোনো যাবে না। জ্বালাময়ী ভাষায় রোকেয়া লিখেছিলেন যে যদিও ইসলাম ধর্ম কন্যাদের শারীরিক হত্যা নিবারণ করিয়াছেন, তথাপি মুসলমানগণ অম্লান বদনে কন্যাদের মন, মস্তিষ্ক এবং বুদ্ধিবৃত্তি অদ্যপি অবাধে বধ করিতেছেন। তাহলে এখন শিক্ষার অবস্থা এই যে আমাদের দেশের গড়পড়তা দুশত বালিকার একজনও অক্ষর চেনে না, প্রকৃত শিক্ষিতা মহিলা মনে হয় দশ হাজার জনের মধ্যেও একজন পাওয়া যাবে। এইভাবে রোকেয়া সেই সময় তার প্রতিবাদ করেছেন। আমরা অবাক হয়ে যাই এখনো যেখানে ধর্ম, ধর্মগ্রন্থ, ধর্মপ্রচারক সম্পর্কে বক্তব্যের সামান্য একটু হেরফের হলেই তুলকালাম কাণ্ড হয়, স্পর্শকাতর বিষয়ে বিবৃতি দিতে ভয় হয়, সেখানে রোকেয়ার এই ধরনের সাহসী উচ্চারণ, প্রতিবাদী স্বর অভাবনীয়। রোকেয়ার জীবনী লিখেছিলেন বেগম শামসুন্নাহার মাহমুদ। তিনিও ওই মুসলিম নারী মুক্তি আন্দোলনের একজন অন্যতম ছিলেন এবং এই শিক্ষা, আধুনিক শিক্ষাই তাকে এই পথে উদ্বুদ্ধ করেছিল। পাড়ার লোকে বাধা দিয়েছিল, তাকে স্কুলে পাঠাতে পারেননি তার দাদু, ঘরেই তাকে পড়ানোর ব্যবস্থা করেন। পরে তার বিয়ে দেন এবং যার সঙ্গে বিয়ে দিচ্ছেন ডাক্তার ওয়াহিদউদ্দিন মাহমুদের সঙ্গে, তাকে শর্তই দেন যে বিয়ের পর স্ত্রীকে পড়াতে হবে। এবং তিনি এম এ পাশ করছেন উনিশশো বিয়াল্লিশ সালে এবং লেডি ব্রেবন কলেজ যে, সেখানে তাকে বাংলা বিভাগের প্রধান হিসেবে নিয়োগ করা হয়েছিল এম এ পাশ করার আগেই, এম এ পাশ করতে হবে এই শর্তে। দেশ ভাগের পর তিনি ঢাকার ইডেন গার্লস কলেজে চলে যান, কিন্তু তার কাজ ওই শুধু উচ্চশিক্ষা লাভ নিজেই করেছেন তা নয়, রোকেয়ার সহকর্মী হয়ে সম্প্রদায়ের ধর্মান্ধতা এবং সামাজিক অন্ধকারের বিরুদ্ধে তিনি সংগ্রামে নেমেছিলেন। বিভিন্ন প্রতিষ্ঠান, সেগুলোর নাম উল্লেখ করছি না, সময় কম। এবং ব্রিটিশরা অবাক হয়েছিলেন, তাকে এমনি উপাধি দিয়েছিলেন, কিন্তু ধর্মান্ধ রক্ষণশীলরা তাকে নিস্তার দেননি। এবং তিনি যখন দেশভাগের পর পাকিস্তান, তৎকালীন পাকিস্তানে চলে যান, সেখানে প্রচুর কাজ করেছেন মুসলিম বিবাহ, পারিবারিক আইন ইত্যাদি নিয়ে। এবং তার সাহিত্য সাধনাও আছে, কবিতা, প্রবন্ধ, জীবনী এগুলো সব করেছেন। এবং তার লেখার প্রশংসা করেছেন রবীন্দ্রনাথ, মোহিতলাল নজরুল, এরা সবাই। এবং এই শামসুন্নাহারও তিনি খেদ প্রকাশ করেছিলেন যে মুসলমান নারী সমাজ শিক্ষার প্রতি যথেষ্ট আগ্রহান্বিত হওয়া সত্ত্বেও সামাজিক সংস্কার এবং অবরোধ প্রথার কারণেই বিংশ শতাব্দীর তৃতীয় দশকেও তারা শিক্ষা দীক্ষার ক্ষেত্রে বেশি দূর অগ্রসর হতে পারেনি। শামসুন্নাহারের এই যে উচ্চারণ, এই উচ্চারণের নিরিখে একবিংশ শতাব্দীতে আজকের পৃথিবীতেও আমরা দেখছি বাংলার মুসলমান মেয়েরা অবরোধের অমানবিক পীড়নের সবটা ভাঙতে পারেনি। আধুনিক শিক্ষা গ্রহণ করে সমাজ রাষ্ট্রের গুরুত্বপূর্ণ পদে যোগ্যতার প্রমাণ দিয়েও নিজের ধর্ম সম্প্রদায়ের ধ্বজাধারীদের কাছে তাকে হেয় হতে হয়, তাকে তাচ্ছিল্য করা হয়, ভয় দেখানো হয়। ইহজগতের সুখে মগ্ন থেকে নিজেকে প্রগতিশীল ভাবলেও সে যে পরকালকে ঝরঝরে করে ফেলছে, এই চেতাবনী দেওয়া হয়। বেগম রোকেয়া, শামসুন্নাহার এদেরও আগে আরেকজনের কথা আমরা প্রায় কেউই জানি না এই ঘরে, আবার অনেকে জানতেও পারি, সাওলাতুন্নেসা। তিনি মূলত স্যার জানেন ওই ভাসানিয়া গ্রামের মধ্যে ওই অঞ্চলের মানুষ। সাওলাতুন্নেসাকে আমরা হয়তো চিনতে পারবো যে তার বোনের দৌহিত্র হচ্ছেন ভাষাতত্ত্ববিদ শহীদুল্লাহ। এবং শহীদুল্লাহ যে মাদ্রাসায় পড়াশোনা করেছিলেন, সাঁওতাল সাওলাতুন্নেসা যে জমিদার গৃহিণী ছিলেন এবং সেই অর্থকে তিনি বিলাস ব্যসনে ব্যয় না করে স্কুল, মসজিদ, মাদ্রাসা ইত্যাদি প্রতিষ্ঠা করেছেন। এমনকি সুদূর আরবে ভারতীয়রা গিয়ে হজব্রত পালন যাতে করতে পারে তার জন্য তাদের থাকার ব্যবস্থা, জলের ব্যবস্থা ইত্যাদি তিনি করে দিয়েছেন। এবং তিনি ওই রামমোহনের সময় মানে জমিদার, আমরা বলছি যে জমিদার পত্নী হলেও তিনি বিলাস ব্যসনে ব্যয় করতে পারতেন, কিন্তু জনসেবায় সেটাকে ব্যয় করছেন। তাহলে একজন ভারতীয় নারী কলকাতার অদূরে উত্তর চব্বিশ পরগনার ভাসলিয়া গ্রামে এখন তার জন্ম, তিনি বিবাহ সূত্রে কলকাতায় ছিলেন এবং ঊনবিংশ শতকের নবজাগরণকে দেখেছেন। আর শিক্ষায় পশ্চাৎপদ যে মুসলমানদের শিক্ষার অন্য উন্নয়নে পিতৃভূমিতে যে ভাসলিয়ায় যে মাদ্রাসা স্থাপন করেছিলেন, সেইটা পরে স্কুলে রূপান্তরিত হয়েছিল আধুনিক স্কুলে, এবং সেই স্কুলের একশো বছরও হয়ে গেছে। ফলে আমরা রোকেয়ার পূর্বসূরি হিসেবে তাকে চিনব। ফয়জুন্নেসার ক্ষেত্রেও আমরা দেখেছি যে নারী, এশিয়ার প্রথম নারী, দক্ষিণ এশিয়ার প্রথম নারী শিক্ষার পথিকৃৎ তিনি। তাকে তার কাজকর্মের জন্য ব্রিটিশরা তাকে নবাব উপাধি দিয়েছিলেন এবং তিনি মেয়েদের শিক্ষায় উৎসাহ দিচ্ছেন। তার আখ্যান কাব্যও রয়েছে। এবং তিনি ওই এখনই পারভিন বানুর কথা সুস্নাতদা বলছিলেন, এই ফয়জুন্নেসাকেও আমরা দেখেছি যে তার স্বামী বিচ্ছিন্ন জীবনের যে ঝঞ্ঝাট, দুই কন্যাকে নিয়ে তার যে মানে সংগ্রাম, ধর্মীয় সামাজিক সমস্ত বাধার প্রতিবাদ প্রতিরোধ করে তিনি মেয়েদের শিক্ষা স্বাস্থ্য নিয়ে চিন্তা ভাবনা করেছেন এবং সমস্ত ভূসম্পত্তি তিনি জনসেবায় দান করে দিয়েছেন। এবং ব্রিটিশরা অবাক হয়েছিল যে তারা চেয়েছিল যে কেউ একটু লোন দিক, তিনি নিঃস্বার্থে সেটা দান করেছিলেন। ফলে রানী ভিক্টোরিয়ার অনুমোদিত নবাব উপাধি তিনি পেয়েছিলেন। তাহলে প্রতিবাদী নারী, কর্মী নারী, এরকম শুধু জন কয়েক আছেন তা নয়, ইতিহাস জানে যে অজস্র নারীর ক্রিয়াকলাপ কৌশলে পিতৃতন্ত্রের ধারকরা লুকিয়ে রাখেন। পরাধীন ভারতে যেমন হয়েছে, স্বাধীন ভারতেও তা অব্যাহত আছে। আমরা কোনোদিনই জানতে পারিনি যে সংবিধান রচনার ক্ষেত্রে অনেক মহিলাই যুক্ত ছিলেন, অথচ তাদের নাম সামনে আসতে দেওয়া হয় না, তাদের কথা আলোচনা করা হয় না। উনিশশো পঁচাত্তরে যখন একটা রিভিউ রিপোর্ট আসে টুয়ার্ডস ইকুয়ালিটি নামে, তখন দেখা যায় যে সংবিধানে প্রদত্ত অনেক অধিকার সম্পর্কেও মহিলাদের কোনো ধারণাই নেই, তারা জানে না এই সম্পর্কে। ভারতের স্বাধীনতা সংগ্রামের মঞ্চেও ভারত মাতার শৃঙ্খল মোচন করার জন্য ভারতের প্রতিটি কোণ থেকে মহিলা সংগ্রামীরা এগিয়ে এসেছিলেন। কিন্তু সময় এবং পরিসরের সংক্ষিপ্ততার কারণে আমরা শুধু তাদের নাম উল্লেখ করছি যে অরুণা আসফ আলী, আশালতা সেন, ইন্দুমতি, উর্মিলা দেবী প্রমুখ। এদের মধ্যে থেকে শান্তিসুধা ঘোষকে আমি বেছে নেব, তার সম্বন্ধে দু একটা কথা বলবো যে তিনি ছিলেন প্রতিবাদী, তার চিন্তা ভাবনা কর্মধারায় অত্যন্ত আধুনিক। শান্তিসুধা ছিলেন অধ্যাপক কন্যা, তিনি গণিতে এম এ পাশ করেছিলেন তো সে সময়, এবং বরিশালের ব্রজমোহন কলেজের প্রথম মহিলা অধ্যাপক ছিলেন শান্তিসুধা। শুধু মানে এই দেশ ভাগ হওয়ার পর তিনি বরিশালেই থেকে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন, কিন্তু উনিশশো পঞ্চাশের দাঙ্গার পর তাকে ওই ব্রজমোহন কলেজ থেকে ইস্তফা দিয়ে আসানসোল গার্লস কলেজে চলে আসতে হয় এবং দীর্ঘ উনিশ বছর হুগলি মহিলা কলেজের অধ্যক্ষের দায়িত্ব পালন করেন। তিনি জীবনের রঙ্গমঞ্চ নামে আত্মজীবনী লিখেছিলেন, ফলে সেখান থেকে আমরা অনেক কিছু জানতে পারি। তিনি বিয়ে করেননি, তার দাদা বলছেন যে শারীরিক অসুস্থতার কারণে বিয়ে করেননি, কিন্তু একজন অধ্যক্ষ, তিনি দেশ সেবার কাজ করছেন আর সাহিত্য সংস্কৃতিতে অংশ নিচ্ছেন, এটা আসল কারণ নয়। আসল কারণ যে তিনি দেখেছিলেন ছেলেবেলায় পরিবারের বাইরে এবং ভেতরে বিবাহিতা নারী পুরুষদের লক্ষ্য করেছিলেন। তার আত্মকাহিনীতে প্রকাশ করেননি, কিন্তু তার প্রবন্ধ ইত্যাদিতে তিনি দিয়েছেন। তাহলে তিনি যেসব প্রশ্নগুলো লিখেছিলেন, বিয়ের জন্য যে সামাজিক পারিবারিক চাপকে তিনি এড়িয়ে যেতে চেয়েছিলেন এবং বিশ শতকের শান্তিসুধার জীবনকে সামনে রেখে তাই আমরা এখন প্রশ্ন তুলতেই পারি যে এখনও কি সঙ্গী বাছার অধিকার, বিয়ে করা বা না করার অধিকার, বিয়ের পরে মস্তিষ্ক চর্চার অধিকার, ঘরের কাজ থেকে মাঝে মধ্যে রেহাই পাওয়ার অধিকারের মধ্যে আমরা তার মতো এগোতে পেরেছি কিনা, শান্তিসুধার কথা। তাহলে নারীর উপার্জন প্রসঙ্গে এই জায়গাটা আমার শান্তিসুধার জীবন পড়তে গিয়ে আশ্চর্য লেগেছিল যে তিনি অত্যন্ত একটা গভীর সত্যকে তুলে ধরেছেন, যে তিনি বলছেন আজ যদি নারীর পক্ষে উপার্জনকে অবশ্য কর্তব্য বলিয়া আইন জারি করা হয়, তবে শুধু পুরুষ কেন, অধিকাংশ নারী সে প্রস্তাবের বিরুদ্ধবাদী হইয়া উঠিবেন। কারণ পুরুষের উপরে দায়িত্ব চাপিয়ে নিশ্চিন্তে আরামে কাল কাটাতে কাটাতে এমনই দায়িত্বহীনতা অভ্যস্ত করিয়া নিয়ে করে নিয়েছেন তারা, এবং তাদের অন্তর্জীবনের এমন অধোগতি হয়েছে যে লক্ষ্য করার প্রয়োজন, তারা এটা মানে এই সংস্কারটাকে ঝেড়ে ফেলতে চান না। তাহলে মনুষ্যত্ববোধেরও একটা জাগরণের কথা তার মধ্যে পায়। স্বাধীনতা নয়, সম্প্রীতি রক্ষার ক্ষেত্রেও এমন একজন নারীকে আমরা পেয়েছি। আমরা আবু সৈয়দ আইয়ুবের কথা জানি, গৌরী আইয়ুবের প্রসঙ্গ এখানে আমরা বলতে পারি। তিনি প্রচুর কাজ করেছিলেন কলকাতায় সে সময়ে এবং সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষার চেষ্টা করেছিলেন। শিবনারায়ণ রায় তার সম্পর্কে বলেছিলেন যে গৌরী তার জীবনচর্চার ভেতর দিয়ে আত্মদীপ হয়ে উঠেছিলেন। The lonely ক্রাউডে যে ইনার ওরিয়েন্টেড মানুষ, ট্র্যাডিশন ওরিয়েন্টেড নন, আদার ওরিয়েন্টেড নন, ঐতিহ্য বা গণরুচি নয়, নিজস্ব বিচার বুদ্ধির নির্দেশেই যে জীবন পরিচালিত, সেই বিদুষী, কল্যাণব্রতী, নির্ভীক, কর্তব্যনিষ্ঠ, মুক্তবুদ্ধি, প্রসন্নচিত্ত মানুষের মনুষ্যত্ব বিশ্বাসী, সেবাপরায়ণ এই নারী, তার কথা আজ যখন পশ্চিমবঙ্গে তথা দক্ষিণ এশিয়ার বিরাট উপমহাদেশে আগ্রাসী ধর্মান্ধতা, নির্লজ্জ দুর্নীতি, আত্মপ্রত্যয়হীন শুভ নাস্তিক্য, উলঙ্গ ধ্বংসবৃত্তি দ্রুত প্রসার লাভ করছে, তখন নতুন শতকের তরুণ তরুণীদের কাছে গৌরী আইয়ুবের জীবনচর্চার কাহিনী পৌঁছে দেয়া আমাদের আশু কর্তব্য বলে আমরা মনে করি। গবেষণা, সাহিত্য সৃষ্টি ইত্যাদির ক্ষেত্রেও আমরা পাচ্ছি ছবি বসুকে, তিনিও তার লেখার মধ্যে দিয়ে এবং বিবাহ, প্রাক বিবাহ, বিবাহোত্তর জীবনে তিনি প্রতিবাদী সত্তা এবং সাহিত্য চর্চার কোনো ব্যাঘাত ঘটাননি, সেটা চলেছিল তার চর্চা। আশালতা সিংহের ক্ষেত্রে আমরা দেখেছি যে বিয়ের পর তার সাহিত্য চর্চায় বাধা ঘটছে। সব শিল্পীকেই কম বেশি এরকম ধরনের সংঘর্ষ, পরস্পর বিরোধী দাবির মোকাবিলা করতে হয়। একজন নারীর সৃজনী শক্তিকে কতটা যে যুঝতে হয়, সংসার নিগড়ে বন্দী হয়ে নিজের সৃষ্টি শক্তিকে হত্যা করতে হয়, তার বেদনা আমরা সাবিত্রী রায়ের রচনার মধ্যেও আমরা পাচ্ছি। সাবিত্রী রায় বলে অনেক কথা বলেছেন, আমরা সময়ের জন্য সংক্ষিপ্ত করে নিই। সাবিত্রী রায় কিন্তু আত্মপীড়নকে পীড়ন হিসেবেই দেখছেন। অনেক সময়ই আমরা অনেক অন্যায়কে দেখতে পাই, অনেক অন্যায়ের বিরুদ্ধে নিজেদের সময়ে দাঁড়িয়ে প্রতিবাদ করা সম্ভব হয় না নারীর। এমনই একজন নারীর এই কিছুদিন আগে যে বিনোদিনীকে নিয়ে যে সিনেমাগুলো হলো, থিয়েটার প্রতিষ্ঠার জন্য তার সর্বস্ব দিয়েও স্বীকৃতি পাননি, ছলনার শিকার হয়েছিলেন। তার নামের আদ্যক্ষর বি থিয়েটার নাম না হয়ে স্টার থিয়েটার নাম হয়েছিল এবং তিনি অভিনয় ছেড়ে দিয়েছিলেন। আশিটি নাটকের নব্বইটি চরিত্রে অভিনয় করেও দক্ষ অভিনেত্রীকে অভিমানে অভিনয় ছেড়ে দিতে হচ্ছে, কেউ তাকে বাধা দিল না।
বিনোদিনী দাসী তার আত্মজীবনী আমার কথায় কিছুটা লিখে গেছেন তার কথা, এতে আমরা তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করি। তবে আশার কথা, সত্যের জয় হয়েছে। চব্বিশ সালের তিরিশ ডিসেম্বর একশো একচল্লিশ বছর পর স্টার থিয়েটারের নাম বদলে রাখা হয়েছে বিনোদিনী থিয়েটার। সবাইকে ধৈর্য ধরে শোনার জন্য ধন্যবাদ, নমস্কার।
আমরা এখানে দেখছি আমাদের সঙ্গে যারা এসছেন তাদের মাঝে আজকে মালীবুড়ো স্মারক বক্তৃতা অন্য একটা দিক খুলে দিল এবং আমরা যেটা পারভিনের সম্পর্কে বলতে যাচ্ছিলাম, তো সেই জায়গায় দাঁড়িয়ে নারীর সংগ্রামের একটি জায়গা তুলে ধরলেন Saleha Khatun. এবং আমরা আজ যাকে পুরস্কৃত করছি, মালীবুড়ো স্মারক সম্মান জানাচ্ছি কল্যাণী ঠাকুর।